কারো আছে ডায়াবেটিস, কারো আছে সুগার যায়, কারো আছে স্বপ্নদোষ হয়, কারো আছে লিকোরিয়া, এবং কারো আছে বদ অব্যাশ, তাস খেলে, জুয়া খেলে, মদ খায়, এই যে কোনো নেশা, ব্যভিচার লিপ্ত, নেশায় লিপ্ত, মানে জুয়া খেলে, তাস খেলুক, মদ খাক, এটাও নেশাগ্রস্ত। আর ব্যভিচার আছে, নারী লোভী আছে, তারপরে আপনার বিভিন্ন লোভ আছে, মানে বিভিন্ন নেশা, এবং অসুস্থ যারা ডায়াবেটিস আছেন, একটা মধ্যে এই সবগুলো রোগের চিকিৎসা হবে একটা আমলেই। ডায়াবেটিস হোক, সাদা স্রাব যাক, লিকোরিয়া যাক, হ্যাঁ, তারপর স্বপ্নদোষ হোক, এই কয়েকটা রোগের জন্য আপনারা একটা চিকিৎসা দিবেন। কি চিকিৎসা দিবেন? একটা সূরা আছে সূরা নূর, সূরা নূরের এবং সূরা মুমিনুন, 23 নম্বর সূরা, সূরা মুমিনুন, সূরা মুমিনুন ও সূরা নূর, এই দুটো সূরা মেশকো জাফরান দিয়ে নকশা লিখবেন, নকশা লিখবেন, 14টা নকশা, 14টা। এই 14টা নকশা ভিজাইয়া উনি 14 দিন খাবে, রাত্রে ভিজাইতে হবে, সকালের থেকে সারাদিন খাবে, আবার রাত্রে একটা ভিজাবে, সারাদিন পানি খাবে, এভাবে 14 দিন। এক। আর দুটো নকশা লিখে দিবেন, মানে সূরা নূরের এবং সূরা মুমিনুনের এক জায়গায় নকশা লিখবেন, দুটো দিবেন, দোনো সূরা দুটো নকশা লিখে দিবেন, মানে হাতে রাখবে, হাতে বাঁধিয়ে রাখবে তাবিজ আকারে, কবজ আকারে, যখন সুস্থ হবে তখন খুলে ফেলবে। আর 3 নম্বর হচ্ছে এই দুটো সূরাকে এক বড় এক বোতলে বা ড্রামে পানি নিবে, পানি নিয়ে এই দুটো সূরাকে যখন হাফেজ দিয়া বা নিজে পারে নিজে সাতবার পাঠ করে সাতটা ফুঁ দিবে। যদি নিজে পারে তো তিনবার করলে হবে, আর হাফিজ দিয়ে করলে সাতবার করাবে, সাতবার হাফিজ দিয়ে করালে। এই দুটো সূরাকে ফট করে ফুঁ দিবে, ফুঁ দিয়ে ওই পানিটা এক্সট্রা ভাবে খাবে 40 দিন পর্যন্ত। গোসল করবে, খাবে, গোসল করবে, খাবে। সরি, প্লাস তেল, সরষের তেলের মধ্যে ফুঁ দিবে, পানির মধ্যে ফুঁ দিবে, সরষের তেলের মধ্যে ফুঁ দিবে। হ্যাঁ, যদি পারে লবণও লাগবে, পাশাপাশি লবণ লাগবে, লবণও ফুঁ দিবে, তেলে ফুঁ দিবে, পানিতে ফুঁ দিবে। যেহেতু কঠিন রোগী যারা, তাদের জন্য এগুলো বেশি। আর কঠিন রোগী না হলে লবণ লাগবে না, কঠিন রোগী হলে লবণও লাগবে, তেলও লাগবে, পানি লাগবে। তো তেল শুধু মাথায় দেবে, গায়ে দেবে 40 দিন, আর পানি খাবে, গোসল করবে, আর লবণটা ভাতের সাথে খাবে অল্প অল্প করে। তো এইটা যদি করতে পারেন ইনশাআল্লাহ, যে এই ধরনের যে রোগী কথা বললাম, এই রোগীগুলো সুস্থ হয়ে যাবে সূরা নূর ও সূরা মুমিনুনের কারণে। আবার বলছি, নেশা, যে কোনো নেশাগ্রস্ত লোক, আবার অথবা ডায়াবেটিস, অথবা স্বপ্নদোষ, অথবা বহুমূত্র, হ্যাঁ, অথবা লিকোরিয়া, সাদা স্রাব মহিলাদের, হ্যাঁ, আর যারা মানে একবারে চিকন হয়ে যাচ্ছে, হ্যাংলা হয়ে যাচ্ছে, ওদের জন্য। আবার যারা নেশাগ্রস্ত, বদ নেশা, জুয়া, মাদক, হ্যাঁ, বিভিন্ন জুয়া, মানে নেশা ছাড়তে, মানে বিভিন্ন মদ খায়, গাঁজা খায়, এটা ছাড়তে পারে না, ওদের জন্য এই আমলটা করলে এরা 40 দিনের ভিতরে ইনশাল্লাহ, 40 দিন আমল করলে 40 দিন পরে সে আসতে আল্লাহর কুদরতভাবে ফিরে আসবে এবং তারা আর ওটা জিনিস থাকবে না, নেশা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এই আমলটা করবেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।